হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই সিকিউটা আসছে সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ এই অধ্যায়, ঠিক আছে? তো দেখো এটা আসছে Rajshahi Board 2023-এ। তো গতে কি বের করতে বলছে দেখো, এ মাধ্যমের তরঙ্গটির পর্যায়কাল কত? এ মাধ্যমের তরঙ্গটির পর্যায়কাল। তো এখানে দেখো উদ্দীপকে দুইটা মাধ্যম দেওয়া আছে, এ মাধ্যম বি মাধ্যম। এ মাধ্যমের কি আছে? তরঙ্গ দৈর্ঘ্য আছে এবং তরঙ্গ বেগ আছে। তরঙ্গ দৈর্ঘ্য 0.4, তরঙ্গ বেগ 160 ms inversion. আর বি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া নাই, কিন্তু তরঙ্গ বেগ আছে কত? 240। তবে এখানে নিচে দেখো কি দেওয়া আছে, বস্তুটি একটি নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পনরত। তার মানে হচ্ছে এখানে যেহেতু নির্দিষ্ট কম্পাঙ্ক, এখানে এফ এর মান কিন্তু কনস্ট্যান্ট থাকবে, ঠিক আছে? বস্তুটি একটি নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পনরত, তার মানে এফ হচ্ছে কনস্ট্যান্ট ধ্রুবক, এখানে এফটা চেঞ্জ হবে না, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন যেহেতু এ মাধ্যমে বলছে, তো এ মাধ্যমে আমাদের হাতে কি কি মান দেওয়া আছে একটু বোঝার চেষ্টা করো। তো এ মাধ্যমের কি কি আছে দেখো, এ মাধ্যমের কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য আছে, ঠিক আছে, 0.4 আর বেগ দেওয়া আছে। তো এ মাধ্যমে দুইটা জিনিস দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য। তো এ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা। ল্যামডার মান কি আছে? 0.4, 0.4 মিটার। এবং কি দেওয়া আছে দেখো, তরঙ্গ বেগ, তরঙ্গ বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বি। তো বি এর মান কত আছে? তরঙ্গ বেগ কত? 160 ms inversion. কোন মাধ্যমের? তো এর মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগ দেওয়া আছে। এখন কি বের করতে বলছে? তরঙ্গটির পর্যায়কাল। পর্যায়কালকে আমরা কি দ্বারা প্রকাশ করব? টি। টি এর মান বের করতে বলছে। তো তোমরা সবাই জানো যেহেতু টি এর মান বের করতে বলছে, আমরা জানি টি ইকুয়াল কি? আমরা জানি টি ইকুয়াল হচ্ছে 1/f। T equal হচ্ছে 1/f, তার মানে টি বের করতে গেলে কি লাগবে? এফ। এফ মানে কম্পাঙ্ক লাগবে। তো কম্পাঙ্ক আমরা বের করতে পারবো যেহেতু বি আছে এবং ল্যামডা আছে। কম্পাঙ্ক এখান থেকে আগে বের করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য এবং বেগ দিয়া, কারণ আমরা একটা সূত্র জানি বি ইকুয়াল কি বলো? F lambda. B equal F lambda. এইখান থেকে আমরা এফটা বের করতে পারবো যেহেতু বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। যেহেতু আমাদের কম্পাঙ্ক লাগবে। তো এফটা যদি আমরা বের করি কি থাকবে, এফ যদি বামে আনি নিচে কি যাবে, এফটা হ্যাঁ কম্পাঙ্ক বাম দিকে নিয়ে আসলে তরঙ্গ দৈর্ঘ্য নিচে যাবে, উপরে কি বি। তো ফাইনালি এখানে একটু বোঝার চেষ্টা করো, বি যেটা বেগ, বেগের মান কত 160, আর ল্যামডার মান কত 0.4। তো ফাইনালি এফ এর মানটা কি আসছে একটু দেখো তো, এফ এর মান আসছে কত, উপরে কত 160 ভাগ কত 0.4, এটা আসছে 400। কত আসছে 400, ঠিক আছে। আর কম্পাঙ্কের একক হার্জ অথবা সেকেন্ড ইনভার্স ওয়ান, ঠিক আছে, কম্পাঙ্কের একক হার্জও বলতে পারি অথবা সেকেন্ড ইনভার্স ওয়ান। তো যেহেতু এখানে সেকেন্ড ইনভার্স ওয়ান কেন দিলাম, কারণ যেহেতু এখানে পর্যায়কাল বের করব, ঠিক আছে না, কারণ পর্যায়কাল বা দোলনকালের একক কি সেকেন্ড। তো জাস্ট এফ এর মানটা এখানে বসায় দাও, উপরে তো ওয়ান ঠিকই আছে, এফ এর মান কত 400, তো এটা কি আসে 1 ভাগ কত 400, এটা আসছে তোমার 0.0025, অথবা এটাকে যদি আমরা সাইন্টিফিক করি যেহেতু ছোট সংখ্যা, তো এই ক্ষেত্রে এটা আসবে 2.5 ইন্টু 10 ইনভার্স 3, আর পর্যায়কাল বা দোলনকাল একক কি সেকেন্ড। এই জন্যই আমরা কম্পাঙ্কের এককটা কিসে রাখছিলাম সেকেন্ড ইনভার্স ওয়ান। এই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। এরপরে যে অঙ্কটা আছে একটু দেখো কি বলছে, এ মাধ্যমে যে সময় তরঙ্গটি কত মিটার যায়, এ মাধ্যমে একটু বোঝার চেষ্টা করো কোন মাধ্যমে, এ মাধ্যমে যেই সময়ে, এখানে কিন্তু একটা প্রশ্নের জায়গা, যেই সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হয়, তার মানে এ মাধ্যমে যে সময়ে, তার মানে সময়টা দরকার, যে সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে সেই সময়ে বি মাধ্যমে কতগুলি পূর্ণ কম্পন দিবে গাণিতিকভাবে বিশ্লেষণ। তাহলে আমাদের কাজ কিন্তু এ মাধ্যমে সময়টা দিয়ে, কারণ এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে, তো এ মাধ্যমে যে সময়টা, এ মাধ্যমে যে সময়ে, এখানে একটা টাইম বের করতে হবে, যে সময় তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে। তো এখানে একটু বুঝো, এ মাধ্যমে কি দেওয়া আছে আমার হাতে, গতে এইখানে একটু বোঝার চেষ্টা করো, এ মাধ্যমে যেই সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে, তার মানে এ মাধ্যমে একটা সময়ের দরকার, কতটুকু যাবে 360 মিটার দূরত্ব আছে। আর অবশ্যই এ মাধ্যমের কি জানি আমরা, বেগ জানি, যেহেতু বেগ জানা আছে, বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি বি, যেহেতু এ মাধ্যমের বেগ জানা আছে, আর এখানে 360 মিটার অগ্রসর, ডি এর মানও যেহেতু জানা আছে, তো ডি এবং দূরত্ব আর বেগ জানা থাকলে সময় বের করা যাবে, ঠিক আছে। কারণ এ মাধ্যমে কিন্তু আমি বেগ জানি, আবার এ মাধ্যমে যে সময় তরঙ্গটি 360 মিটার, তার মানে এ মাধ্যমের বেগ এবং 360 মিটার অগ্রসর মানে দূরত্ব দেওয়া আছে, বেগ আর দূরত্ব দেওয়া থাকলে অবশ্যই কি বের করা যাবে সময়, ঠিক আছে। তো এ মাধ্যমের ক্ষেত্রে কি দেওয়া আছে? বেগ কত দেওয়া? 160 ms inverse 1, 160 ms inverse 1। আচ্ছা, আর কি দেওয়া আছে? দূরত্ব কত দেওয়া আছে? 360, 60 মিটার। অবশ্যই সময় বের করা যাবে। আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, আগের অঙ্কে এইখানে কিন্তু এক করছে উদ্দীপকে যে বস্তুটা একটি নির্দিষ্ট কম্পাঙ্কে, হ্যাঁ কম্পাঙ্কে কম্পনরত মানে কি এফ যেটা পাইছিল আগের অঙ্কে 400 সেকেন্ড ইনভার্স 1, এটা কিন্তু একই থাকবে, কারণ নির্দিষ্ট কম্পাঙ্ক, এখানে এফটা চেঞ্জ হবে না, তো এফ কিন্তু সেম থাকবে। এফটা কত? 400 সেকেন্ড ইনভার্স 1, ঠিক আছে? তো এটা ঠিকই থাকবে। এখন আমরা যে কাজটা করব, যেহেতু এ মাধ্যমের বেগ জানো, দূরত্ব জানো, তো এ মাধ্যমে যেই সময়ে, হ্যাঁ আমরা সময়টা বের করব। যেহেতু আমাদের বেগ জানা আছে, দূরত্ব জানা আছে, সেই ক্ষেত্রে সময় বের করা যাবে, কারণ আমরা জানি। তো একটা কাজ করতে পারো, দূরত্বকে তুমি ডি দ্বারাও প্রকাশ করতে পারো, অথবা তুমি যদি চাও যে না দূরত্বকে আমি কি দ্বারা প্রকাশ করব, এস, এটাও পারো, ঠিক আছে? কারণ আমরা জানি এস ইকুয়াল বিটি, এটাও লেখা যাবে। তুমি ইচ্ছা করলে দূরত্বকে কি দ্বারা প্রকাশ করতে পারো, এস, এস, ঠিক আছে? এই যে এইখানে যে দূরত্বটা লিখছো, এইখানে ডি না লেখা এখানে এটার পরিবর্তে এটাকে আমি কি দিয়ে প্রকাশ করতে পারবো, এস, কোনো সমস্যা নাই। তো যেহেতু বেগ এবং দূরত্ব জানা আছে, সেই ক্ষেত্রে আমরা সূত্র ইউজ করতে পারবো এস ইকুয়াল কি বিটি। তো দূরত্ব আর বেগ জানা থাকলে সময় বের করা যাবে। তো টি এদিকে আনলে বি যাবে কোথায়, নিচে, আর এসটা যাবে উপরে। তো মান বসায় দাও, এস এর মান কত 360, আর বি এর মান কত 160। তো টি এর মান কি আসছে দেখো, 360 ভাগ কত 160, ঠিক আছে? 360 কে যদি 160 দিয়ে ভাগ দেও, সেই ক্ষেত্রে অ্যান্সার আসছে কত দেখো 2.25 সেকেন্ড, ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যান্সার 2.25 সেকেন্ড। তাহলে কিন্তু অ্যান্সার কিন্তু অলরেডি কিন্তু তুমি এ মাধ্যমে 360 মিটার যেতে, এই কথাই তো বলছি যে এ মাধ্যমে যে সময় তরঙ্গটি 360 মিটার যাবে, তার মানে সময় পাই গেছো, কত সময় যাবে 2.25 সেকেন্ডে যাবে 360 মিটার। সেই সময়ে বি মাধ্যমে কতগুলো পূর্ণ কম্পন দিবে, তার মানে সময় কিন্তু পাই গেছি আমরা যে এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার যায়, এ মাধ্যমে কত সময়ে যায় 2.25 সেকেন্ডে, এত সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে। সেই সময়ে, সেই সময় তো এই যে এই সময়টাই 2.25 সেকেন্ড, এই সময়ে বি মাধ্যমে কতগুলো পূর্ণ কম্পন দিবে। তো এটা বের করার জন্য আমাদের যেটা লাগবে একটু বোঝার চেষ্টা করো, এফ যেটা বস্তুটি একটি নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পনরত, তার মানে কি এফ এর যে মান এটা এ মাধ্যমে এবং বি মাধ্যমের জন্য সেম।
তাহলে এইখানে যে লেখা আছে দেখো 400 এফ এর যে মানটা আছে, কম্পাঙ্ক যেটা আছে 400 সেকেন্ড ইনভার্সন। তো একটু বোঝার চেষ্টা করো, 400 সেকেন্ড ইনভার্সন মানে হচ্ছে এফ এর মান 400, 400 সেকেন্ড ইনভার্সন মানে হচ্ছে এক সেকেন্ডে 400টি কম্পন দিবে। এক সেকেন্ডে কতটি? 400টি। তো আমরা যদি এইভাবে চিন্তা করি যে এক সেকেন্ডে যদি 400টি কম্পন দেয়, আর এ মাধ্যমে যে সময়টা পাইছে সেই সময়ে বি মাধ্যমে কতগুলি কম্পন দিবে। এখন বি মাধ্যমে স্যার মান কি আছে? বি মাধ্যমে এ মাধ্যমের কম্পাঙ্ক যা হবে, বি মাধ্যমের এ মাধ্যমের কম্পাঙ্ক যা, বি মাধ্যমের কম্পাঙ্ক কিন্তু তাই হবে। কেন বলতেছি? কারণ হচ্ছে কারণ কম্পাঙ্ক কিন্তু ফিক্সড, বুঝতে পারছো? তো আমরা একটা কাজ করি, কারণ কম্পাঙ্ক কিন্তু এ এবং দুই মাধ্যমের জন্য সেম। তো কম্পাঙ্ক 400 সেকেন্ড ইনভার্সন মানে হচ্ছে এক সেকেন্ডে 400টি কম্পন দিবে। তো এটা আমরা লিখে দিতে পারবো যে কারণ কম্পাঙ্ক যেহেতু এ এবং বি এর জন্য সেম, তো আমরা লিখতে পারবো বি মাধ্যমে কয় সেকেন্ডে? এক সেকেন্ডে, এক সেকেন্ডে পূর্ণ কম্পন দিবে, পূর্ণ কম্পন দিবে কতটি? কারণ কম্পাঙ্ক 400 সেকেন্ড ইনভার্সন মানে হচ্ছে এক সেকেন্ডে 400টি কম্পন দেয়। তো আমরা বলতে পারি কম্পাঙ্ক যেহেতু দুইটা মাধ্যমের জন্য নেওয়া যাবে, তো আমরা বলতে পারি বি মাধ্যমে এক সেকেন্ডে কতটি কম্পন দিবে? 400টি। তাহলে এইভাবে লিখতে পারবো বি মাধ্যমে এক সেকেন্ডে পূর্ণ কম্পন দিবে 400টি। সুতরাং বি মাধ্যমে কত সেকেন্ডে, এ মাধ্যমে যে সময়টা পাইছো সেই সময় কত সেকেন্ড? 2.25, 2.25 এত সেকেন্ডে পূর্ণ কম্পন দিবে 400 গুণ 2.25 এতটি। তো এখানে দেখো কত আসে, 400 গুণ 2.25, এটা আসছে 900টি। কতটি আসছে? 900টি। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। তো এখন লিখে দিতে পারো যে এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে সেই সময় বি মাধ্যমে 900টি পূর্ণ কম্পন দিবে, লিখে দিতে পারো। সুতরাং এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি কত মিটার, 360 মিটার অগ্রসর হবে সেই সময়ে বি মাধ্যমে 900টি পূর্ণ কম্পন দিবে। কি বিষয়টা ক্লিয়ার কিনা? তো এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360, তাহলে এ মাধ্যমে কত সময়ে 2.25 সেকেন্ড, এই সময়ে যদি 360 মিটার যাইতে পারে, তো এই সময়ে বি মাধ্যমে কতটি 900টি পূর্ণ কম্পন দিবে। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। তো যারা প্রথম থেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখছো, হ্যাঁ, আশা করি তোমাদের কাছে এই সৃজনশীল আর কোনো সমস্যা থাকার কথা না। তো তোমাদের জন্য একটা সুখবর যে যারা SSC 2027-এ অথবা 26-এ পরীক্ষা দিবা, এদের জন্য একটা বড় ধরনের সুখবর, বিশেষ করে 2026-এ যারা পরীক্ষা দিবা, কারণ এখন থেকে আমরা পরীক্ষার আগ পর্যন্ত সায়েন্সের যে বইগুলি আছে physics, chemistry, biology, higher math এবং গণিত সহ এবং মানবিক ও ব্যবসা শিক্ষার জন্য গণিত প্লাস বিজ্ঞান, প্রত্যেকটা বইয়ের, যেহেতু SSC 2026-এর শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের আমরা ওয়ান শট ক্লাস দিতে থাকবো এখন থেকে ইনশাল্লাহ। তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, এরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা ক্লাসটা দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর এটা তোমাদের জন্য একটা বড় ধরনের একটা সুযোগ, কারণ একবারে ফ্রিতে, হ্যাঁ, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের আমরা বেসিক, সিকিউ, এমসিকিউ এবং এসকিউ সহ, হ্যাঁ, একবারে প্রত্যেকটা ইয়ার আমরা আলাদা আলাদা করে ওয়ান শট ক্লাস দিব। তো যারা নিয়মিত ক্লাসগুলি দেখবে, আশা করি এদের আর এই সায়েন্সের যে বইগুলি আছে প্লাস গণিত সহ কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।